গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছে নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট খেত আম একেলা চারিদিকে বঙ্কা জল করিছে খেলা পর পারে দেখি আকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট খেত আমি গান গে তরিবে কি আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ধরা পারে চলে যায় কোনো দিকে নাহি চাল ঢেউ গুলির নিরুপায় ভাঙে ধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে পাড়ি ভিড়াও তরি কুলেতে এসে যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুনতে যাও খনি কহে আমার সোনার ধান কুলেতে এসে যত চাউ তত লও তরণী পড়ে আর আছে এত কাল নদী কুলে যা হালো এই ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপুরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী